আমি কয়রা পাড়াদহ মানুষদের উদ্দেশ্যে একটা প্রশ্ন করতে চাই। আমি বেশ কিছুদিন হলো কয়রা বাজার চার রাস্তা মোড়ে দেখতেছি যে যাত্রী হয়রানি হচ্ছে, যাত্রী হয়রানি। এই কয়রা বাজার টু হাটমাগুড়ার দিকে যতগুলা অটো চলছে, সিরিয়ালে চলছে, সিরিয়াল মেনটেন করে চলছে, কোনো ঝামেলা হয় না। কিন্তু বেশ কিছুদিন হলো স্ট্যান্ড মাস্টার নাই, সিরিয়ালও চলে না, যার ফলে অটো ড্রাইভার অটো ড্রাইভার মারামারি করতেছে, আবার দেখি যে অটো ড্রাইভার আর যাত্রী লোকে মারামারি করতেছে। এমন যাত্রী হয়রানি, একটা অটোতে যদি সাতটা যাত্রী হয় বা ছয়টা যাত্রী হয়, ওই অটো ড্রাইভার অটোটা ছাড়ে না। কিন্তু আবার অন্য অটোতে যদি দুইজন যাত্রী হয়, ওই অন্য অটোটা ছেড়ে দিলেও আগের অটো ড্রাইভার যেতে দেয় না। এটা একটু জোরপূর্বক কিছু যাত্রীদের হয়রানি প্লাস অটো ড্রাইভারদের হয়রানি। যাত্রী হয়ে গেছে অটোতে, তারপর যাইতে দিতেছে না, তাহলে কতক্ষণ ধরে অপেক্ষা করতেছে। কোথাকার যাত্রী বেশি হয়রানি হইতেছে জানেন? সাইডে ব্রিজ কালীবাড়ি খামার মাগুরা এই এলাকার যাত্রীরা সবচেয়ে বেশি হয়রানি হইতেছে। আমি চার রাস্তা মোড়ে আসলেই কিছুক্ষণ দাঁড়াই থাকি, আগে এই অটো ড্রাইভারদের তামসা দিই। এই অটো ড্রাইভাররা বলতেছি না যে সবাই খারাপ, কিন্তু কিছু মানুষ খুবই খারাপ। এর প্রতিবাদ সবাইকে করতে হবে। সেজন্য আমি কয়রা পাড়ার মানুষদের উদ্দেশ্যে বলছি, বলতেছি আপনারা এর প্রতিবাদ করুন, যাত্রী হয়রানির বিরুদ্ধে প্রতিবাদ করুন। দক্ষিণ কয়রার যতগুলা ভাই ব্রাদার আছে, আমি সবাইকে অনুরোধ করবো, যদি এইরকম যাত্রী হয়রানি আপনাদের চোখে পড়ে, আপনারা অবশ্যই প্রতিবাদ করবেন। যেটা ন্যায্য সেই কথাটা আপনি বলবেন, অবশ্যই বলবেন। আর ছোট ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যদি যাত্রী হয়রানি দেহ তোমরা অবশ্যই এর প্রতিবাদ করবা। তুমি তোমরা যদি না পারো আমারে ফোন দিবা, আমারে বলবা, আমি অবশ্যই এর প্রতিবাদ করবো। আমি সবসময় প্রতিবাদ করে আসছি, এই জন্য প্রতিটা অটো ড্রাইভারই আমার চিনি। আমি থাকলে কোনো যাত্রী হয়রানি কখনো না। আর আমি এমন পোলাও না যে আমার সামনে একটা অন্যায় কিছু হবো কিংবা কোনো যাত্রী হয়রানি শিকার হবো যে আমি চুপ করে বসে থাকি দেখবো, আমি এরকম না। আমি এর প্রতিবাদ অবশ্যই করি। আর আমি চাই যে কয়রা পাড়াধর মানুষ যারা আছেন, আপনাদের সামনে যদি কোনো যাত্রী হয়রানি শিকার হয়, আপনারা অবশ্যই এর প্রতিবাদ করুন। এটা সবার প্রতি আমার আহ্বান থাকলো।